সম্মানীয় শ্রীমতী আমাদের পঞ্চায়েত সমিতি নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের মাননীয় সভানেত্রী, কুপার্সের অত্যন্ত আপনজন, বিশেষ করে কুপার্সের মা বোনেদের সকলের প্রিয় আমাদের অভিভাবিকা শ্রীমতী বর্ণালী দে রায় মহাশয়কে বরণ করতে অনুরোধ করব। করতালি দিয়ে অভিনন্দিত করবে। তাকে বরণ করে নিচ্ছেন নীলরতন বিশ্বাস। সবাই একটু করতালি দিয়ে অভিনন্দিত করবেন। এবার সুরেন হালদার ওয়ার্ডের কাউন্সিলর।
আজকের এই শুভ দিনে আন্তরিক শ্রদ্ধা, প্রণাম, ভালো মায়ের মন্দিরে যে আজকের এই কোপাসবাসী এবং আমাদের অত্যন্ত সকল প্রিয় মানুষ বর্ণালী দে রায় উপস্থিত রয়েছেন, আমাদের এই কোপার্সের সকলের প্রিয় মানুষ এবং আমাদের মধ্যে রয়েছেন আমাদের।